আসসালামু আলাইকুম বন্ধুরা, RS Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের রান্না করে দেখাবো আলু আর হাঁসের ডিমের তরকারি। শীতকাল তো চলেই এলো, শীতকাল মানেই হচ্ছে হাঁসের ডিম। ডিম আর আলুর তরকারি রান্না করার জন্য আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি আর নিয়েছি 3টা হাঁসের ডিম। হাঁসের ডিম আর আলুর তরকারি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। অপেক্ষা করব তেলটা গরম হয়ে আসা পর্যন্ত। তেল গরম হয়ে গিয়েছে, এখন তেলটাকে খুন্তি দিয়ে চারপাশে একটু ছড়িয়ে দেব, না হলে ডিম ভাজার সময় ডিমটা লেগে যাবে। তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিলে ডিমটা তলে লেগে যায় না। দিয়ে দেব হাঁসের ডিম। হাঁসের ডিমটা যখন এক পাশ একটু লালচে হয়ে আসবে তখন এটাকে আমি উল্টে দেব অপর পাশ ভাজা হয়ে যাওয়ার জন্য। দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি তুলে নেব। একইভাবে সবগুলো ডিম আমি ভেজে নেব। সবগুলো ডিম ভাজা হয়ে গিয়েছে, করে ওই তেলের ভিতরে দিয়ে দেব 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দেবো জিরে ধনের গুঁড়া 1 চামচ, এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। যেহেতু গুঁড়া মশলা দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে না দিলে এটা পুড়ে যেতে পারে। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটা করে মশলা দেব আর নেড়ে চেড়ে কষিয়ে নেব। এতে করে মশলাটা ভালো মতো ভাজা ভাজা হবে, ঘ্রাণটাও খুব ভালো আসবে আর স্বাদটাও খুব ভালো হবে। এখন আমি এর ভিতর দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া পরিমাণ মতো দিতে হবে, যতটা তরকারি সেই বুঝে হলুদের গুঁড়া দিয়ে দেবেন। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব লবণ। লবণ স্বাদ মতো দিতে হবে। আমি এখানে 1.5 চা চামচের মতো দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে কষালে পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধ ওইটা আর থাকে না।
আমি পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন, মশলার উপর দিয়ে তেল ভেসে উঠেছে। পর্যায়ে বুঝতে হবে মশলা থেকে তেল ছেড়ে আসলে বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। আলু দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে পানি দিয়ে দেব। পানিটা পরিমাণ মতো দিতে হবে। এই পানিটাতে আলু সেদ্ধ হয়ে যাবে এবং গ্রেভিটা একটু পাতলা থাকবে, সেই বুঝে আপনারা পানিটা অ্যাড করবেন। অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমার ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে নেব। আপনারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করে দিতে পারেন। আপনার একটা লাইক আমার ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। এটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।